আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কেন বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি পাওয়ার পরেও কেন মানুষের জীবিকা নির্বাহের উন্নতি হলো না। এর কারণ বিশ্লেষণে আমরা যদি প্রাচীনকালের রাজা বাদশাদের ইতিহাস সম্পর্কে জেনে থাকি, তাহলে আমরা বুঝতে পারবো যে যেসব রাজা বাদশাদের সময় প্রজাদের থেকে অতিরিক্ত পরিমাণে খাজনা আদায় করা হতো, যা বর্তমানে কর নামে পরিচিত, যেসব প্রজাদের থেকে অতিরিক্ত পরিমাণে খাজনা আদায় করা হতো, তাদের জীবন জীবিকার তো কখনো উন্নতি হতোই না, বরং অতিরিক্ত খাজনা আদায়ের ফলে রাজা বাদশাদের জীবন জীবিকার উন্নতি সাধন হতো। শুধু তাই না, ব্রিটিশ আমলেও ব্রিটিশ ঔপনিবেশিক শাসকদের যখন অতিরিক্ত খাজনা প্রদান করা হতো, ঠিক একইভাবে প্রজাদের সময়ও তাদের জীবন জীবিকার কখনো উন্নতি সাধিত হয়নি, বরং ব্রিটিশদেরই উন্নয়ন সাধিত হয়েছে। এ থেকে বোঝা যায় যে মাত্রাতিরিক্ত খাজনা বা করের কারণেই প্রজাদের জীবনে উন্নতি সাধন সম্ভব না, বরং যাদেরকে খাজনা দেওয়া হয় বা কর দেওয়া হয় তাদেরই জীবনের উন্নতি সাধন হয়েছে। স্বাধীনতার পরে অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় অনেক কম ছিল, কিন্তু 2010 সালের পরে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি পেতে থাকলো। কিন্তু বৃদ্ধি পাওয়া সত্ত্বেও মানুষের জীবন জীবিকার উন্নতি সাধন হলো না। সরকার মানুষের বেতন বৃদ্ধি করে দিল, কিন্তু মানুষের যেই নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করার ক্ষেত্রে যে পণ্য প্রয়োজন, সে পণ্যে সরকার অতিরিক্ত পরিমাণে কর সংযোজন করলো। এর ফলে মানুষের যে পণ্যগুলো প্রয়োজন সেই পণ্য ক্রয় করতে গেলে অতিরিক্ত পরিমাণের টাকা দিয়ে সে পণ্য ক্রয় করতে হতো। এর ফলে কি হলো? এর ফলে যে বেতন বৃদ্ধি করা হয়েছিল সেই বেতন বৃদ্ধি করেও কোনো লাভ হলো না, কারণ একদিকে বেতন বৃদ্ধি করা হলো, অন্যদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অতিরিক্ত পরিমাণে কর সংযোজনের ফলে অনেক বৃদ্ধি করা হলো। এর ফলে মানুষ যখন তার প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে গেল, তখন অতিরিক্ত পরিমাণে টাকা দিয়ে সেই পণ্য ক্রয় করতে হলো। জীবিকা নির্বাহের জন্য যখন প্রত্যেকটা পণ্যে অতিরিক্ত পরিমাণে কর সংযোজন করার ফলে যে মূল্য বৃদ্ধিটা হয়, জীবন জীবিকা নির্বাহের জন্য যখন পণ্য ক্রয় করতে যায় তখন অতিরিক্ত টাকা দিয়ে যদি পণ্য ক্রয় করা হয়, সেক্ষেত্রে মানুষের যে বেতন বৃদ্ধি করা হয়েছিল সেই বেতন বৃদ্ধির আর কোনো লাভ হয়নি। এর ফলে মানুষের জীবন জীবিকা আর উন্নতি সাধন করা সম্ভব হয়নি।
চাল, ডাল, তেল, তরকারি সহ মাছ, মাংস, ডিম, দুধ এবং টিভি, ফ্রিজ, গাড়ি, বাড়ি, জমি সব ক্ষেত্রেই এত অতিরিক্ত পরিমাণে কর সংযোজন করা হয়েছিল যে এগুলোর দাম প্রায় 50 থেকে 100 গুণ বৃদ্ধি পেতে থাকে। এর ফলে এই পণ্যগুলো ক্রয় করতে গিয়ে মানুষকে অতিরিক্ত পরিমাণে টাকা দিতে হতো। এর ফলে মানুষ অনেক কষ্ট করে টাকা জমানো শুরু করলো। তাহলে কি হলো? তাহলে আর মানুষের জীবন জীবিকার উন্নতি কোথায় হলো? বরং দেখা গেল বেতন বৃদ্ধির পরেও আগে মানুষের যে অবস্থা ছিল বর্তমানেও ঠিক একই অবস্থাই সৃষ্টি হলো। কিন্তু যারা উচ্চবিত্ত, যারা মালিক, বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক বা সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, তাদের কিন্তু জীবন জীবিকা আগের থেকে উন্নতি হলো। কিন্তু যারা সাধারণ মানুষ তাদের জীবন জীবিকার কোনো উন্নতি হলো না। আসুন আমরা দেখি কেন পণ্যে এত অতিরিক্ত পরিমাণে কর সংযোজন করা হলো। সরকার আসলে দুইটা দিকে কল্পনা করেছিল। প্রথমত, মানুষের বেতন বৃদ্ধি করে মানুষের জীবন জীবিকার উন্নতি সাধন করা এবং দ্বিতীয়ত দেশের উন্নতি সাধন করা। কিন্তু একসাথে দুইটা দিক বাস্তবায়ন করা সম্ভব হয়নি, কারণ অতি অল্প সময়ে অনেক মেগা প্রকল্প বাস্তবায়ন। প্রকল্পগুলো বাস্তবায়ন করতে গিয়ে বিদেশ থেকে অনেক ঋণ নিতে হয়, কিন্তু ঋণ পরিশোধ করতে হয়ও অনেক বেশি টাকা, অনেক বেশি পরিমাণে টাকা দিয়ে। তাহলে সরকার এই ঋণ পরিশোধ করবে কোথা থেকে? সরকার তখন বিভিন্ন পণ্যের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে কর সংযোজন করে দিল। এর ফলে কি হলো? এর ফলে যে বেতন বৃদ্ধিটা করা হয়েছিল, কিন্তু সরকার বেতন বৃদ্ধি করার পরেও যখন মানুষ বিভিন্ন পণ্য ক্রয় করতে গেল, তখন যে অতিরিক্ত পরিমাণে টাকা প্রদান করতে হলো, সেখানে যে অতিরিক্ত পরিমাণে কর সংযোজন করা হয়েছিল, সেই কর টাকা দিয়েই তখন এই ঋণগুলো পরিশোধ করা হলো। অতি অল্প সময়ে এত মেগা প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে যে অতিরিক্ত পরিমাণে কর সংযোজন করা হয়েছিল, সেটা মূলত একটাই কারণ, সেটা হচ্ছে যে ঋণ পরিশোধ করার জন্য। ঋণ পরিশোধ করতে গিয়ে অতি অল্প সময়ে ঋণ পরিশোধ করতে গিয়েও মানুষের পকেট থেকে অতিরিক্ত পরিমাণে টাকা বের করতে হলো। কিন্তু আসলে কি এত অল্প সময়ে এত বড় বড় প্রকল্প কি আমাদের প্রয়োজন ছিল? অতি অল্প সময়ে এতগুলো মেগা প্রকল্প হাতে বাস্তবায়ন করাই মানুষের জীবন উন্নতি তো হলোই না, বরং মানুষের জীবন আরও কষ্টের দিকে ধাবিত হলো। ঋণের বোঝা এতটাই চাপল যে এখন প্রতি বছরেই ঋণের পরিমাণ বাড়তেছে। প্রত্যেক বছরেই অতিরিক্ত পরিমাণে ঋণ পরিশোধ করতে হচ্ছে, যেটা কমার বদলে বরং বাড়তেছে।
এরপরে সবার শেষে আসে সিন্ডিকেট। আসলে সিন্ডিকেট জিনিসটা কি? সিন্ডিকেট হচ্ছে কোনো পণ্য মাঠ পর্যায় থেকে অথবা যেখানে উৎপন্ন হয়েছে সেখান থেকে বাজারে আসা পর্যন্ত এই পর্যায়ে যারা দাম নির্ধারণ করে এবং বাজারে কত দামে বিক্রি হবে সেটা নির্ধারণ করে এ গ্রুপ অফ পিপুল, অর্থাৎ একটা গ্রুপ যেখানে কয়েকটা সদস্য সে দাম নির্ধারণ করে দেয়। তো তারা যেমন দাম নির্ধারণ করে দেবে, সাধারণ জনগণকে বাজারে গিয়ে ঠিক তেমন দামেই পণ্য ক্রয় করতে হবে। এর ফলে তারা তাদের মন মতো একটা দাম সেখানে বসায় দেয় এবং জনগণ বাধ্য হয় সেখান থেকে উচ্চ মূল্যে পণ্য ক্রয় করতে। এটা দ্রব্যমূল্য বৃদ্ধির অন্যতম একটা কারণ এবং মানুষের জীবনযাপনের উন্নতির অন্যতম একটা বড় বাধা। পণ্যটা যত কম দামেই সে বাজারে রপ্তানি করুক না কেন, তাদের নির্ধারণ করা মূল্যেই যেহেতু কিনতে হবে, সেক্ষেত্রে যদি পণ্যের সে কম মূল্যেও সে পণ্য ক্রয় করে বাজারে রপ্তানি করে, যদি সে চায় যে আমি বেশি মূল্যে বিক্রি করব জনগণের কাছে, সেক্ষেত্রে আমাদেরকে বেশি মূল্যেই তো কিনতে হচ্ছে। সো দেখা যাচ্ছে যে তাদের নির্ধারণ করা মূল্যেই আমাদের কিনতে হচ্ছে। সে যদি কম দামেও কিনে আনে, তারপরও তারা যদি বেশি দাম নির্ধারণ করে তাহলে আমাদেরকে বেশি দামেও কিনতে হবে। আর বেশি দাম দিয়ে কিনে আনলে তো তারা আরও বেশি দাম ধরবে, তাতে আমরা আরও বেশি দামে কিনতে হয় আমাদেরকে।